আপনি কি জানেন, বসে থাকলেও শরীরের রক্ত সঞ্চালন নাটকীয়ভাবে বাড়ানো যায়? আর ভালো সার্কুলেশন মানেই শুধু হাত পা গরম থাকা নয়, বরং বেশি এনার্জি, পরিষ্কার চিন্তাভাবনা, শক্তিশালী হৃৎপিণ্ড আর ধীর গতিতে বার্ধক্য ধরা দেওয়া। আজ দেখাবো কিভাবে শুধু চেয়ারে বসেই ৮টি সহজ ব্যায়ামের মাধ্যমে রক্ত সঞ্চালন বুস্ট করবেন। দ্বিতীয়, হৃৎপিণ্ড চালু করুন। আমাদের পায়ের পেশি হল সেকেন্ড হার্ট। এগুলো নড়াচড়া করলে রক্ত সহজেই ওপরে উঠে যায়। চেয়ারে বসে আঙুল নিচের দিকে নামান, তারপর ওপরে তুলুন। এভাবে ৩০ থেকে ৬০ সেকেন্ড করুন। গবেষণায় দেখা গেছে, অফিসে বসে নিয়মিত ক্যালফ পাম্প করলে পায়ে রক্ত জমাট বাঁধার ঝুঁকি অনেক কমে। রক্তের হাইওয়ে পরিষ্কার রাখুন। ভাবুন, আপনার রক্তনালী হল হাইওয়ে। অনেকক্ষণ বসে থাকলে হাইওয়েতে ট্রাফিক জ্যাম হয়। চেয়ারে বসে পা একটু ওপরে তুলুন, ঘড়ির কাঁটার দিকে আর উল্টো দিকে ধীরে ঘোরান। এতে ছোট রক্তনালী আর লিম্ফ চ্যানেল সক্রিয় হয়। মস্তিষ্কে রক্তের যোগান বাড়ান। লম্বা সময় বসে থাকলে মস্তিষ্কে অক্সিজেন কম পৌঁছায়, ফলে মাথা ভারী লাগে, ক্লান্তি আসে। চেয়ারে বসে এক হাঁটু ওপরে তুলুন, তারপর অন্যটা, যেন বসেই মার্চ করছেন। মাত্র ১ মিনিট করলেই মাথা হালকা লাগবে। ভেতরের চাপের পাম্প। পেটের পেশি শুধু চর্বি নিয়ন্ত্রণ করে না, রক্ত সঞ্চালনও বাড়ায়। সোজা হয়ে বসুন, নাভি ভেতরে টেনে ধরুন ৫ সেকেন্ড, তারপর ছাড়ুন। এভাবে ৩০ থেকে ৬০ সেকেন্ড করুন। এতে রক্ত ওপরে উঠবে এবং ব্লাড প্রেসার নিয়ন্ত্রণেও সাহায্য করবে। মস্তিষ্ককে একসাথে সক্রিয় করুন। হাত বুকের ওপর ক্রস করে শক্ত করে জড়িয়ে ধরুন, ৩ সেকেন্ড রাখুন, তারপর ছাড়ুন। এতে শুধু রক্ত সঞ্চালন বাড়ে না, বরং মস্তিষ্কের দুই পাশ একসাথে কাজ করে, ফলে চিন্তাশক্তি ও ফোকাস বেড়ে যায়। হাতের ভেতরের ছোট পাম্প চালু করুন। মুঠি শক্ত করে ধরুন, ২ সেকেন্ড পর ছেড়ে দিন। এভাবে ১০ বার করুন। যারা সারাদিন মোবাইল বা কম্পিউটার ব্যবহার করেন, তাদের জন্য এটি বিশেষ উপকারী। এতে হাত ভারী লাগা বা ঝিনঝিন ভাব কমে। অক্সিজেনের জ্বালানি। নাক দিয়ে গভীর শ্বাস নিন, পেট ফুলান। মুখ দিয়ে ধীরে ছাড়ুন। প্রতিটি শ্বাস এক একটা প্রাকৃতিক পাম্পের মতো কাজ করে, যা রক্তকে হৃদয়ে ফিরিয়ে আনে এবং শরীরে অক্সিজেন ছড়িয়ে দেয়। তো দেখলেন, চেয়ারে বসেই রক্ত সঞ্চালন বাড়ানোর ৮টি সহজ উপায়। কোনো জিম, যন্ত্রপাতি বা ঘাম ঝরানোর ঝামেলা নেই। অফিসে, বাড়িতে, এমনকি বিমানে ভ্রমণের সময়ও এগুলো করতে পারবেন। প্রতিদিন কয়েক মিনিট সময় দিলেই মস্তিষ্ক থাকবে সতেজ, হৃৎপিণ্ড হবে শক্তিশালী আর শরীর থাকবে প্রাণবন্ত।
থাকুন Healthtech Highlights-এর সাথেই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার কাছে কোন ব্যায়ামটা সবচেয়ে কার্যকর মনে হল।